রংপুর নগরীর সিও বাজারে গ্যাস পাম্পে ট্যাঙ্ক মেরামতের সময় বিস্ফোরণে একজন নিহত, পনেরো জন আহত হয়েছেন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুর নগরীর সিও বাজারে গ্যাস পাম্পে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ট্যাঙ্ক মেরামতের সময় ঘটে এই দুর্ঘটনা। এতে একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। শনিবার দুপুর বারোটার দিকে গ্যাস পাম্পের ট্যাঙ্কের মেরামত কাজ চলছিল। হঠাৎই ঘটে বিস্ফোরণ। গ্যাসের ট্যাঙ্ক ফেটে টুকরো ছড়িয়ে পড়ে চারপাশে। Fire Service জানায়, বিস্ফোরণে পাম্পের কাউন্টার, দাঁড়িয়ে থাকা তেরোটি মাইক্রোবাস ও একটি অ্যাম্বুলেন্স সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তায় চলাচলরত একটি যাত্রীবাহী গাড়িও আঘাতপ্রাপ্ত হয়। এছাড়াও আশপাশের কয়েকটি বাড়ির জানালার কাচ ও টিনের ছাদ উড়ে গেছে বিস্ফোরণের তীব্রতায়।
মেরামত করে তাদের ব্যবস্থা নেন। ওনারা মেরামত করতেছিল, ওটা মাটি খুঁড়ে মেরামত করার ব্যবস্থা করছিল। ওরা হয়তো বুঝতে পারেনি যে ভিতরে চাপ সৃষ্টি আছে। ওই মুহূর্তে কাজ করতে গিয়েছে, হয় ওয়েল্ডিং করতে গিয়েছে না কাটিং করতে গিয়েছে, বাস গ্যাসের বিস্ফোরণ ঘটে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এলাকা ঘিরে রাখা হয়েছে নিরাপত্তার চাদরে। আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে প্রশাসন।
দুপুর অনুমান পৌনে বারো দুপুর অনুমান পৌনে বারোটার দিকে এই এলপিজি গ্যাস অটো সেন্টারে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ ঘটনার এখানে এই অটো সেন্টারের আশপাশে যে গাড়িগুলো ছিল প্রায় দশ বারোটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেন্টার অফিস কক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে তিনজন লোক আহত হয়েছেন। এ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি একজন লোক নিহত হয়েছে।
রংপুরের এই মর্মান্তিক দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল গ্যাস পাম্প সহ ঝুঁকিপূর্ণ স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা কতটা জরুরি। দ্রুত তদন্ত শেষে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ ও ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন সচেতন মহল। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।